বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপরে একটি শিশির বিন্দু। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটাকে সঙ্গে করেই আজকে শুরু করলাম আজকের এই ভিডিও Suluk Sandhan with Abhishek. কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক দূরে যাই, তার সৌন্দর্য দেখি, কিন্তু ঘরের কাছেই এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেটা আপনার শনিবার বা রবিবার বা একটা ছুটির দিন পরিবার নিয়ে গেলে অবশ্যই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই যারা ফেসবুকে রীলস করেন, রীলস ভিডিও যারা বানান, তাদের স্বর্গরাজ্য এই কালো বস্তা। শান্তিপুরের নৃসিংহপুর ঘাটের কাছেই এই নতুন রিলসের যে লোকেশন তৈরি হয়েছে তার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব।
ওগো বঙ্গের বধূ বুক ভরা মধু, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
নমস্কার, আমি অভিষেক আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. এই মুহূর্তে আমি রয়েছি কালো বস্তায়। কালো বস্তার ছবি আপনারা বারবার দেখছেন, ফেসবুকে দেখছেন, বিভিন্ন ধরনের রীলস এখানে হচ্ছে। তো এটা হচ্ছে নৃসিংহপুরে এই কালো বস্তাটা দেখাচ্ছি যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কালো বস্তা দিয়ে এই বস্তার মধ্যে বালি ভরে এই পাড়টাকে বাঁধানো হয়েছে। খুব সৌন্দর্য খুব রয়েছে জায়গাটা। এবং এদিকে আমি গঙ্গাটা বয়ে চলেছে আর নৌকার ওপর আমি বসে রয়েছি। তবে যে সমস্ত দৃশ্যগুলো দেখলাম সে দৃশ্যগুলো অবশ্য অনেকে রিলস করতে করতে জলে পড়ে গেলেন, বা অনেকে রিলস করতে করতে এই কালো বস্তার উপর গড়াগড়ি পারছেন। তো সেরকম দৃশ্য টুকরো টুকরো জিনিস আমাদের সামনে ভেসে উঠলো। তো অনেকদিন আপনাদের সামনে কালো বস্তাটা দেখানোর জন্যই আজকে আমরা এসেছি এখানে। কালো বস্তাটা আদৌ কি বা কি জিনিস এখানে ঘটে বা কারা কারা আসছে এখানে। তো নিদেন পক্ষে যারা মোবাইলে সবে যারা উঠছেন, যারা ভিউজ যারা বানাতে চাইছেন বা ভিউজ বাড়িয়ে যারা ফেসবুকটাকে একটুখানি আহ সমাজের সামনে আনতে চাইছেন, দর্শকদের সামনে আনতে চাইছেন, তারা কিন্তু এখানে মূলত রিলস বানাতে আসছেন। তো সামনে অনেক নৌকা রয়েছে এখানে, এখান থেকে নৌকাগুলো বিভিন্ন গঙ্গার ওই জায়গায় তারা মাছ ধরতে যান। আহ তো বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে যে আহ পরিবারের বিভিন্ন লোকদের নিয়ে কিন্তু আসার একটা ভালো জায়গা। চায়ের দোকান আছে, বিভিন্ন ধরনের আইসক্রিমের দোকান আছে, বা অনেক ধরনের যারা আপনারা খাবার দাবার খাবেন সেই দোকানটাও কিন্তু এখানে রয়েছে। তো নৃসিংহপুরের যে কোনো লোককে আসার সময় আপনার কালনাঘাট দিয়ে যে কোনো লোককে আসার সময় আপনারা এই কালো বস্তা পার্টিকুলার কোথায় সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। আরেকটা কালো বস্তা রয়েছে, কিন্তু সেখানে জনসমাগম কিন্তু কম। তো এখানে জনসমাগমটা বেশি, মানুষ আসছেন। তারা মূলত যেটা বললাম, যারা আসছেন এই গরমে তারা রিলসটা বানাচ্ছেন। তো যেটা বলার সেটা হচ্ছে যে আমরা বারবারই একটা সংস্কৃতির কথা বলি, আমরা সুস্থ সংস্কৃতির কথা বলি, সেই সংস্কৃতি কোথাও বোধহয় লোপ পাচ্ছে। মনে হয় যে এগুলো না হলেই ভালো হয়। রিলস বানানোর অনেক তরিকা আছে। সত্যি করে বলুন যে রিলস আমরা দেখি, অনেক ভালো ভালো যারা আছেন তারা রিলস বানান, তারা কিন্তু এই সুস্থ সংস্কৃতিটাকে নিয়েই তারা রিলসটা বানান এবং তাদের রিল রিলস কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। এখানে যেটা দেখলাম যারা করছেন বা করতে চাইছেন, আমার মনে হয় না এর সুদূর প্রসারী ফলটা কি। আহ এভাবে বোধহয় ফেসবুকে ভিউজ আনার কোনো বোধহয় কোনো প্ল্যান নেই, বা যারা করছেন করতেই পারেন, এটা আমি কোনো রকম বিতর্কে যাব না। তবে আমার মনে হয় যে যে গানগুলো চয়েস হচ্ছে বা যে অঙ্গভঙ্গি হচ্ছে এগুলো একটু না হলেই ভালো হয়। আহ অন্যভাবে রিলস তৈরি করুন, অনেক কিছু উপাদান রয়েছে, অনেক কিছু কন্টেন্ট রয়েছে, সেই কন্টেন্ট মেনে আপনারা রিলস তৈরি করুন। মূলত আমরা এই সৌন্দর্যটা উপভোগ করার জন্যই আমরা এখানে এসে পড়েছি। আমার সঙ্গে আছে জয়ন্ত এবং আছে অতনু। তো এই বিকেলবেলায় এই মনোরম হাওয়া খেতে, গঙ্গার যে কুলকুল যে হাওয়া এবং তার সঙ্গে যে ভিউজ, এই ভিউজটা নিতেই আপনাদের সামনে আমি মূলত এলাম, আর তার সঙ্গে এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি।
শোন রে মালিক, শোন রে মজুদ্দার, তোদেরই প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, জবাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি কখনো জীবনে মরণে ভুলিতে পারি? আদিম ঋঙস্য মানবিকতাই যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই, চিতা আমি তুলবই।
প্রচুর মানুষ আসছেন পড়ন্ত বিকেলে টোটোতে বা প্রিয়জনের সাথে বাইকে ভিড় জমাচ্ছেন এই কালো বস্তায়। গঙ্গার ছলাৎ ছলাৎ শব্দকে ভেঙে খান খান করে দিচ্ছে তীব্র গানের আওয়াজ। কেউ গড়াগড়ি খাচ্ছেন ওই কালো বস্তার সিঁড়িতে, আবার কেউ জলে নেমে পড়ছেন। ভাইরাল হতেই হবে যে। আর ভিড় জমতেই বসে গেছে খেলনার দোকান, আইসক্রিম আর চা বিস্কুটের দোকান, কিছু রোজগারের আশায়। অতনুর কবিতা আবৃত্তির মাঝে সূর্য পশ্চিমে ঢলে পড়ল। তখনও নৃসিংহপুরের কালো বস্তা থেকে ভেসে আসছে রীলস গানের আওয়াজ।